আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি। কিডনিতে কোনো প্রকার রোগ হলে তা ধরা পড়ে অনেক দেরিতে। বেশিরভাগ সময় কিডনি রোগের সমস্যাগুলোর উপসর্গ এতটাই মৃদু হয় যে অসুখ বাড়াবাড়ি না হওয়া পর্যন্ত তা কখনো ধরাই যায় না। শুধুমাত্র পাথর জমা নয়, কিডনিতে আরও নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। কিডনি বিকল হলে তার আগে থেকে কিছু ইঙ্গিত শরীরে দেখা যায়, যা সাধারণত আমরা উপেক্ষা করে যাই। বিশেষ করে রাতের বেলা কিডনি রোগের উপসর্গ বেশি ধরা পড়ে। এই নিয়ে লাইফস্টাইল বিষয়ক একটি ওয়েবসাইট জানিয়েছে, রাতের বেলা যে লক্ষণ দেখা দিলে কিডনি রোগের ব্যাপারে বিশেষ সতর্ক হওয়া জরুরি। পা ফুলে যাওয়া। কিডনির সমস্যায় শরীরে সোডিয়ামের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এর ফলে পা এবং গোড়ালি ফুলে যেতে পারে। বিশেষ করে সন্ধ্যা বা রাতের বেলা পা ফুলতে শুরু করে এবং সকালের মধ্যে তা কমে গেলে তা কিডনি রোগের লক্ষণ হতে পারে। এমন সমস্যা দেখা দিলে তা কখনো অবহেলা করা উচিত নয়, সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ঘন ঘন প্রস্রাব হওয়া। ঘন ঘন প্রস্রাব হওয়া কেবল ডায়াবেটিক্সের লক্ষণ নয়, কিডনি রোগেরও কারণ হতে পারে। বিশেষ করে রাতের বেলায় স্বাভাবিকের তুলনায় বেশিবার মূত্রত্যাগ করতে হলে সতর্ক হওয়া প্রয়োজন। রাতে 2 বা তার বেশি প্রস্রাব হলে তা কিডনির অসুস্থতার লক্ষণ হতে পারে। অনিদ্রার সমস্যা। ক্রনিক বা দীর্ঘস্থায়ী কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে অনিদ্রার সমস্যা খুবই সাধারণ একটি বিষয়। চিকিৎসকরা জানাচ্ছে, কিডনির সমস্যায় আক্রান্ত মানুষের ঘুম না আসার সমস্যা সাধারণ মানুষের তুলনায় কিছুটা বেশি। তাই হঠাৎই অনিদ্রার সমস্যা দেখা দিলে তা কোনোভাবেই উপেক্ষা করা উচিত নয়। শ্বাসকষ্ট হওয়া। শ্বাসকষ্ট কিডনি রোগের অন্যতম একটি লক্ষণ হতে পারে। কিডনিতে কোনো প্রকার সমস্যা হলে শরীরে তরলের পরিমাণে হেরফের হয়, আর তা থেকেই ফুসফুসের উপরে পড়ে বাড়তি চাপ। শোয়ার সময় এই সমস্যা আরও বেড়ে যেতে পারে। এই লক্ষণগুলোর মধ্যে যদি কোনো লক্ষণ আপনার শরীরে দেখা যায়, তবে তা কখনোই অবহেলা করা উচিত নয়। দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।